আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, লাস্ট সপ্তাহখানেক ধরে বাংলাদেশের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ পর্যায়ে রূপ ধারণ করছিল। অতিবৃষ্টি তো ছিলই, তার সাথে আমাদের সেই সোকল্ড ভারতীয় বন্ধুরা পানি ছেড়ে দিছিল অতর্কিতভাবে, অনেকটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি বলবো। যদি তাদের মধ্যে সততা থাকতো, বন্ধুত্বপূর্ণ সহমর্মিতা থাকতো, তারা নিশ্চয়ই আমাদেরকে, আমাদের সরকারকে সেটা ইনফর্ম করতো, যেটা হওয়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেটা তারা না করে অনেকটা আমাদেরকে অন্ধকারে রেখে হঠাৎ করে সেই উপরে ত্রিপুরার উপরে যে বাঁধ, সে বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে, আমাদের দেশের একটা বৃহৎ অংশকে বন্যা পীড়িত আক্রান্ত করতে তারা সহযোগিতা করে। এই দুর্ভোগের জন্য দুর্ভোগের জন্য এবং জানমাল, পশু, গরু, ছাগল কিভাবে দেখছেন আপনারা, কিভাবে ভেসে যাচ্ছে পানিতে সবকিছু, মানুষের জীবন, ইভেন মানুষ মারাও গেছে। এগুলির জন্য অবশ্যই ভারত দায়ী, অবশ্যই ভারত দায়ী এবং এটার মাসুল তাদেরকে দিতে হবে, সন্দেহ নেই। তো আমি যে কথা বলার জন্য আপনাদের সামনে আসছি, আমি আল্লাহর কাছে এটাই চাই, মহান সৃষ্টিকর্তার কাছে, সে বন্যা পীড়িত পীড়িত এলাকার লোকজন খুব দ্রুত আল্লাহর অশেষ রহমতে কাটিয়ে উঠবেন, এই বিপদ থেকে বিপদ কাটিয়ে উঠবেন বলে আমি আশা করি। যে কথাটা আমি এর সাথে যোগ করতে চাই আপনাদের কাছে, দেখেন বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপির ভাইস চেয়ারম্যান খুব সুন্দর একটি মন্তব্য করেছেন জাতির উদ্দেশ্যে, বাংলাদেশের উদ্দেশ্যে, এই বন্যাকে রেখে, এই বন্যা পীড়িত আক্রান্ত বন্যা আক্রান্ত মানুষের মানুষদের অবস্থা সামনে রেখে উনি বলেছেন যে এটার জন্য দায়ী হচ্ছে সেই ত্রিপুরা সরকারের খামখেয়ালিপনা এবং তাদের ইচ্ছাকৃত এক ধরনের অবহেলা অবহেলা এবং খাম খামখেয়ালিপনা, এই দুইটা শব্দ উনি উচ্চারণ করছেন এবং খুবই যুগোপযোগী আমি মনে করব এবং খুবই যুক্তিসঙ্গতভাবে এই কথাটা সত্য। ধন্যবাদ তারেক রহমান সাহেবকে, উনি এরকম সুন্দর একটি মন্তব্য ইন্ডিয়ার বিপক্ষে যে যায়, কার বিপক্ষে যায় এটা বড় কথা না, সত্য বলার জন্য। এটাকেই বলে রাজনৈতিক নেতৃত্বের যোগ্যতা। গত পনেরো বিশ বছর সাবেক সরকার আমাদেরকে লিড করছে, আমাদের দেশকে লিড করছে, একটা দিন এইরকম একটি সুন্দর, স্পষ্ট, ট্রান্সপারেন্ট, স্ট্রং কমেন্ট করতে পারেনি ইন্ডিয়ার সামনে, রাখতে পারেনি। শত শত মানুষ আমাদের বর্ডারে মারা গেছে, তারা একটা শব্দ করতে পারেনি, একটা বিবৃতি দিতে পারেনি। এরকম মেরুদণ্ডহীন নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে সাবেক সরকার বিদায় নিছে। আল্লাহ আমাদের সহায় হন। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে। আসসালামু আলাইকুম। গড ব্লেস বাংলাদেশ। খুদা হাফেজ।